আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা অ্যাকচুয়ালি কনস্ট্রাকশন কাজের জন্য অনেকে জমা দিচ্ছেন, অনেকেই অ্যাকচুয়ালি বলতেছেন ভাই যে পরিমাণ ঠান্ডা দেখাইতেছেন, মানে এই যে এই ধরনের ঠান্ডা যেগুলো দেখাইতেছি, চারিদিকে তুষারপাত হয়েছে। তো এখন মাইনাস প্রায় টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসের মতো ওঠে। তো এই তাপমাত্রা অ্যাকচুয়ালি কনস্ট্রাকশনে কাজ করা যাবে কিনা? তো দেখেন, কনস্ট্রাকশনে যারা কাজকর্ম করে, একটা হলো রোড কনস্ট্রাকশন আর একটা হলো বিল্ডিং কনস্ট্রাকশন। রোড কনস্ট্রাকশন আপনার শীতের সময় অত বেশিটা হয় না, কারণ আপনার ওইসব কোম্পানিগুলো আবার শীতের সময় যখন রোড কনস্ট্রাকশনে থাকে তখন তারা রোডের যে আপনার বরফগুলা থাকে, বরফ তুষারপাত, ওগুলো পরিষ্কারের কাজই করে, টুকটাক কাজ করে। আর যারা বিল্ডিং কনস্ট্রাকশন কাজ করে তারা তো আপনার ঠান্ডার সময় কাজ করে এবং গরমের সময়, গরম তো বলতে দুই তিন মাস যেটা গরম ওই সময় তারা কাজ করে। তো সব সময় কাজ করতে হয়, ঠিক আছে। তো কাজ যে করতে হবে, এখন আপনারা ঠান্ডা কুলাতে পারবেন কিনা এই যে বিষয়টা, সবাই বলতেছে যে ভাই আমি ঠান্ডায় টিকতে পারবো কিনা, আমরা যে পরিমাণ ঠান্ডা দেখাইতেছেন এই পরিমাণ ঠান্ডা অ্যাকচুয়ালি আমরা টিকতে পারবো কিনা। তো দেখেন, রাশিয়াতে আপনার শীত প্রধান দেশ, এটা সচরাচর ঠান্ডাতেই কাজ করতে হয় সবসময়। কনস্ট্রাকশনের কাজ যারা করে বিল্ডিংয়ে, আপনার বিল্ডিং কনস্ট্রাকশন যেগুলা নির্মাণাধীন কনস্ট্রাকশন, অনেকে বলে যে ভাই ভিতরে কাজ করলে তো ঠান্ডা ওইরকম লাগবে না। দেখেন, যখন বিল্ডিং কনস্ট্রাকশন দিন থাকে তখন ঠান্ডা কিন্তু চারিদিকে খোলা থাকে, বাতাস যে ধরনের বাতাস বয় অতিরিক্ত ঠান্ডাই হয়, ঠিক আছে। তো এই ঠান্ডার মধ্যেই কাজ করতে হয়, যতই বলুক যে ভাই গরম হিটার চলবে এটা সেটা, ওরকম না। কারণ আমি পার্সোনালি ঘুরে আসছি একটা কনস্ট্রাকশন সাইট থেকে, আমি দেখছি কীরকম ভাবে কাজ করে। এখানে আপনার কাজাকিস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান এসব দেশের লোক অ্যাকচুয়ালি কনস্ট্রাকশনে বেশি কাজ করে। তো বাংলাদেশ থেকে যারা আসতে চাইতেছেন তারা অ্যাকচুয়ালি আসতে পারেন। প্রথম কয়েকদিন কষ্ট হবে, কয়েক মাস কষ্ট হবে, বাট আস্তে আস্তে আপনার মানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমরা যেমন অ্যাডজাস্ট করে নিয়েছি, আমরা অনেক ঠান্ডার মধ্যে কাজ করি, ঠান্ডার মধ্যেই সকালে আসা যাওয়া করি, অনেক বৈরী আবহাওয়ার মধ্যেও আসা যাওয়া করি। তো বাঙালি অ্যাকচুয়ালি অতি গরমেও কাজ করতে পারে, অতি ঠান্ডায় কাজ করতে পারে। এখন যে অবস্থা দেখতেছেন, এই যে এখন এরকম অবস্থায় অনেক জামা কাপড় পরে। এখন একটু আজকে ঠান্ডাটা একটু কমছে, রোদের তাপমাত্রাটা একটু বেশি, তো এই জন্য একটু খোলামেলা কথা বলতে পারতেছি, নয়তো আপনার মোবাইল হাতে নিয়ে কথা বলা অনেক কষ্টকর এরকম ঠান্ডা যদি একটু বাতাস ছাড়ে আর কি, ঠিক আছে। এই হলো অবস্থা, চারিদিকে তুষারপাত, মানে রোডটা যা আছে সব তুষার পরে এই যে দেখতেছেন এগুলো সব শক্ত হয়ে গেছে, পিচ হয়ে গেছে, ঠিক আছে।
এগুলা সব শক্ত হয়ে গেছে, মানে মানুষ রোড ঘাট আসা যাওয়া করছে, হাঁটতে হাঁটতে গাড়ি আসা যাওয়া করছে, এগুলো সব পিচ্ছিল হয়ে গেছে, মানে হাঁটা চলা অনেক রিস্কি হয়ে যায়, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা যে কিরকম ঠান্ডা পড়ে। কনস্ট্রাকশন কাজে অবশ্যই ঠান্ডা হবে, ঠিক আছে, ঠান্ডাতেই কাজ করতে হবে, কিন্তু অ্যাডজাস্ট করা সম্ভব আমি যতটা মনে করি, ঠিক আছে, অ্যাডজাস্ট করা সম্ভব। আর সেটা নিয়ে অ্যাকচুয়ালি ভয়ের কোনো কারণ নাই। কিন্তু ঠান্ডা যারা সহ্য করতে না পারে, যে যাতে ঠান্ডা আবার শরীরে অ্যালার্জি আছে, সর্দি কাশি ঠান্ডার সমস্যা, তাদের জন্য একটু সমস্যাই হয়ে যাবে, ঠিক আছে। তারা একটু চিন্তা ভাবনা করে আসা ভালো। আর যারা ঠান্ডা সহ্য করতে পারেন, শরীরে হেলদি হেলদি আছেন, ঠিক আছে, তাদের জন্য সমস্যা হবার কথা না। এই প্রথম প্রথম কষ্ট হলেও পরবর্তীতে সহ্য হয়ে যাবে, ঠিক আছে। আমরা দুই তিন বছর ধরে করতেছি, প্রথম ছয় মাস খুবই কষ্ট হয়েছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। আরও কিছু জানা থাকলে কমেন্ট বক্সে লিখবেন, আমি চেষ্টা করবো কমেন্টের আনসার দেওয়ার জন্য। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।